বৃহস্পতিবার থেকে রাজধানীতে শুরু হচ্ছে তেরোতম Biman Bangladesh travel and tourism fair. Bangladesh চীন আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে তিন দিনের আন্তর্জাতিক এ মেলার আয়োজন করছে দেশের পর্যটন শিল্পের শীর্ষস্থানীয় সংগঠন Tour Operators Association of Bangladesh TOAB. রাজধানীর একটি হোটেলে আয়োজিত প্রেস মিট অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। এ সময় টোয়াব সভাপতি জানান, মেলায় অংশ নিচ্ছে পাকিস্তান, নেপাল ও ভুটান সহ বারো দেশের পর্যটন সংশ্লিষ্ট সংস্থা। মেলায় বিশটি প্যাভিলিয়ন সহ দুইশো বিশটি স্টল থাকবে। সাইডলাইন ইভেন্ট হিসেবে থাকবে বিটুবি সেশন, সেমিনার ও কান্ট্রি প্রেজেন্টেশন। এছাড়া মেলার দর্শনার্থীদের জন্য প্রতিদিন থাকছে সাংস্কৃতিক আয়োজন এবং প্রামাণ্য চিত্র প্রদর্শন, থাকছে র্যাফেল ড্র। টোয়াব সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান বলেন, পর্যটন সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং এর টেকসই উন্নয়ন ও মেলার প্রধান উদ্দেশ্য।
একশো পঁচাশি জনকে আমরা ইনভাইট করেছি। ইতিমধ্যে প্রায় ষাট জনের মতো বিদেশি অতিথি আমাদের দেশে আগমন ঘটিয়েছেন। বাংলাদেশের প্রায় উনিশটা ইউনিভার্সিটি যারা এই ডিসিপ্লিনে পড়াশোনা করেন, সবাইকে সম্পৃক্ত করতে চেষ্টা রত। ইতিমধ্যে চারটা ইউনিভার্সিটি আমরা এমইউ করেছি।